বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করা হোক। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ abdullah mohammad taher সাংবাদিকদের ব্রিফিংয়ে এই দাবির কথা জানান। তিনি উল্লেখ করেন, সিপিবি ও দু একটি বাম দল ছাড়া অধিকাংশ রাজনৈতিক দলই এই প্রস্তাবের সাথে একমত পোষণ করেছে। জামায়াত কেবল ধর্মীয় সংযোজনের দাবি জানায়নি, বরং সাংবিধানিক বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ প্রক্রিয়ায় বড় ধরনের পরিবর্তনেরও প্রস্তাব দিয়েছে। ডাক্তার তাহের জানান, তারা প্রস্তাবিত জাতীয় সাংবিধানিক কাউন্সিলের পরিবর্তে সাংবিধানিক বিধিবদ্ধ পদে নিয়োগ কমিটির গঠনের কথা বলেছেন। এই কমিটির মাধ্যমে নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, পিএসসি এবং মহা হিসাবরক্ষক পদের মতো গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদগুলোতে নিয়োগ দেওয়া হবে। এর ফলে প্রধানমন্ত্রীর একক ক্ষমতায় নিয়োগের পুরনো ব্যবস্থার অবসান হবে। জামাতের এই নেতা জোর দিয়ে বলেন, অনেকে বলেছেন এতে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমবে। আমরা মনে করি এটা ঠিক নয়, বরং এতে ক্ষমতার ভারসাম্য আসবে। তিনি আরও ব্যাখ্যা করেন, এই কমিটিতে প্রধানমন্ত্রী ছাড়াও বিরোধী দলীয় নেতা, দুই কক্ষের স্পিকার, ডেপুটি স্পিকার, সকল বিরোধী দলীয় প্রতিনিধি এবং রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতির প্রতিনিধিরা থাকবেন। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।